রাইজিং বাংলার বিশেষ অনুষ্ঠান মুখোমুখি ভিআইপিতে আপনাকে স্বাগত। ন্যাজোটের আন্দোলন বা সন্দেশখালী আন্দোলনের পরে এই লোকসভা নির্বাচনে আপনাকে আবার দল পশ্চিম বর্ধমানে তথা আসানসোলের দায়িত্ব নিয়ে দিয়ে ফিরিয়ে আনল। এস এস আলুওয়ালিয়ার সঙ্গে কিছুটা প্রচারে যোগদান করলেন, বৈঠকে অংশগ্রহণ করলেন, কি মনে হচ্ছে আসানসোলে ভোটের রেজাল্ট কি হবে?
প্রথম আসি যে আমি তো আসানসোলেরই ছেলে, আসানসোলের ভোটার, আসানসোলে আমার সব কিছু, এবং এটা আমার রাজনৈতিক ক্ষেত্র। উত্তর চব্বিশ পরগনায় আমাকে দায়িত্বে পাঠানো হয়েছে। ওখানে একটা বিশেষ আমাদের পার্টিতে কিছু বিষয় আছে, যে পার্টির ইন্টারনাল কিছু সাংগঠনিক কিছু বিষয় আছে, সেখানে আমাকে প্রত্যেক আমার মতন আরও সবাই বিভিন্ন বিভিন্ন জায়গায় তাদেরকে দায়িত্ব দেওয়া যায়। কিন্তু আমার এটা হচ্ছে রাজনৈতিক ক্ষেত্র, এখানেই আমার জায়গা, মানে রাজনীতি আমি এখান থেকেই করব। দ্বিতীয় যেটা বলছিলেন যে আসানসোলের বর্তমান যে পরিস্থিতি, আমরা আসানসোল এবার যে তিন লক্ষ ষাট হাজার ভোটে যে বাই ইলেকশন আমরা হেরেছি, এই যে ঘা আমাদের দগদগ করে জ্বলছে, এই ঘায়ের উপর আমরা এবার আমরা প্রলেপ দিতে পারবো। আসানসোলের সাধারণ নাগরিক যারা দীর্ঘদিন ভোট দিতে পারেনি, আগের লোকসভায় ভোট দিতে পারেননি, পঞ্চায়েত এলাকার মানুষ পঞ্চায়েতে ভোট দিতে পারেননি, কর্পোরেশনে যারা থাকেন তারা কর্পোরেশনে ইলেকশানে ভোট দিতে পারেননি, এই ইলেকশানে ভোট দেবেন এবং আমরা আলুওয়ালিজিকে লক্ষাধিক ভোটে জিতিয়ে আমরা দিল্লিতে পাঠাবো। এটা খালি আমার কথা না, এটা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আসানসোলে আছেন, শিল্পাঞ্চলে যারা রাজনীতি করেন, তাদের প্রত্যেকের এটা কথা। এবং সমস্ত যে বিভিন্ন কর্নারে আপনারা তো বিভিন্ন জায়গায় যাওয়া আসা করেন আপনাদের পেশার সুবাদে, আপনারা নিজেরাও খুব ভালো করে জানেন আসানসোলের বর্তমান কী চিত্রটা কী জায়গায় রয়েছে। আমরা এই সিট জিতছি।
বিগত যে সাংবাদিক বৈঠক হয়েছিল সেখানে এস এস আলুওয়ালিয়ার সামনেই হচ্ছে জিতেন্দ্র তিওয়ারি তিনি দাবি করেছিলেন যে তিনি, আপনি এবং অন্যান্যরা অনেকেই হচ্ছে এই প্রার্থী পদের জন্য আবেদন করেছিলেন, এস এস আলুওয়ালিয়াকে প্রার্থী করা হয়েছে। এক্ষেত্রে কি ভাবছেন, এস এস আলুওয়ালিয়া এই প্রার্থী যে হয়েছেন তিনি এই আসানসোলের মানুষের মন কতটা জয় করতে পারবেন, আর আপনারা হলে সেখানে কি হতো?
দেখুন, আমি জিতেন্দ্র তেওয়ারি আমাদের রাজ্য নেতা এবং আসানসোলের বুকে একটা বড় রাজনৈতিক চরিত্র। সেদিন বক্তব্যে আমি শুনেছি এরকম একটা কথা হয়েছে আর কি, কিন্তু আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। বর্তমান যে জায়গাটার মধ্যে আমরা সবাই রয়েছি। আলুওয়ালিয়াজিকে জেতাবার জন্য আমরা প্রত্যেকে মাঠে ময়দানে আমরা নেমে লড়াই করছি যাতে এই সিটটাকে আমরা পুনরুদ্ধার করতে পারি। এই সিটটার উপর আমাদের প্রত্যেকের একটা সম্মান জড়িয়ে রয়েছে, প্রত্যেকের রাজনৈতিক ক্রেডেনশিয়াল, প্রত্যেকের রাজনৈতিকভাবে কতটা আমরা কাজ করতে পারি, আমাদের দক্ষতা, সাংগঠনিক দক্ষতা কতটা, এটা কিন্তু নির্ভর করছে এটার উপর। আমি কোথায় গিয়ে উত্তর চব্বিশ পরগনায় আমি গিয়ে বারাসাতে, আমি সন্দেশখালিতে নেতৃত্ব দিলাম, সেটা ইম্পর্টেন্ট বটেই, কিন্তু তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট আমার যেটা ফিল্ড, আমার যেটা জায়গা, আমার আসানসোল থেকে আমি প্রার্থীকে জিতিয়ে আনতে পারবো, এটার কিন্তু সবচেয়ে বেশি জরুরি।
আপনি প্রসঙ্গ বললেন সংগঠনের ক্ষেত্রে, সেখানে চলে আসি যে বিগত যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল তারপরে দেখা গিয়েছিল যে বিজেপি স্থানীয় যে সমস্ত কর্মী নেতা কর্মীরা রয়েছে তারা তৎকালীন যে জেলা সভাপতি ছিল তাকে মানে তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছিল এবং দলের বিরোধিতা করেছিল। তাদেরকে আজকের দিনে এই নির্বাচনের কাজে কতটা ব্যবহার করা যাচ্ছে?
আমি আবার বলছি আপনাকে যে আবেগ তাড়িত হয়ে মানুষ কখনো কখনো কিছু জিনিস ভুল ভ্রান্তি করে ফেলে। এখন দেখুন, সবাই তো রাজনৈতিকভাবে পরিপক্ক না, সবাই তো একরকম নয়। এবার প্রত্যেক মানুষের কিছু নিজস্ব ফলোয়ার থাকে যারা তাকে দেখে বড় হয়ে ওঠে, তাকে দেখে রাজনীতি করে। এবার তারা সবসময় আশা করবে যে আমার যে নেতা সে জায়গা পাক, সে জায়গায় যাক। তা এটা খুব স্বাভাবিক। খুব আমার সঙ্গে ধরুন যে আমার ফলোয়ার যারা আছে তারা সবসময় চাইবে আমি যাতে একটা জায়গায় যাই, আমার আমার যাতে আমি রাজনীতিতে প্রতিষ্ঠা লাভ করি, এটা তারা চিন্তা করে। আমরাও চিন্তা করতাম, আমরা যখন যাদেরকে দেখে বড় হয়েছি, রাজনীতি করেছি, আমরাও চিন্তা করতাম আমার লিডার আগে যাবে, আমার লিডার বড় হবে। এটার মধ্যে কোনো ভুল নেই। ভুল হচ্ছে যে এখন আমার উচিত আমার ফলোয়ারদেরকে বোঝানো যে দেখুন, আপনারা আমাকে চেয়েছেন, কিন্তু রাজনৈতিকভাবে পার্টি একজনকে প্রার্থী করেছে, এখন এর মধ্যে কোনো রকম বিরোধিতা, কোনো বাধা না করে না দিয়ে আমাদের উচিত প্রত্যেককে সেই ক্যান্ডিডেট যাকে দেওয়া হয়েছে তাকে জেতানো। এই ব্যাপার, ছোট্ট ব্যাপার, এটার মধ্যে কোনো যা ছিল বাধা, যা অভিযোগ যা ছিল সব শেষ হয়ে গেছে। এখন সবাই এক জায়গায় নেমে এই লড়াই করছি আমরা।
প্রচারের ক্ষেত্রে গ্রামের মানুষের কাছে কতটা সমর্থন পাচ্ছে বিজেপি তথা এস এস আলুওয়ালিয়া?
দেখুন, এস এস আলুওয়ালিয়ার একটা আপনাকে বলি অ্যাডেড অ্যাডভান্টেজ হচ্ছে এস এস আলুওয়ালিয়া আমাদের এই আসানসোলের মানুষ, এবং এই আসানসোলের এই শিল্পাঞ্চলে ওনার বড় হয়ে ওঠা, আসানসোলে স্কুলিং, এখানেই কলেজ, বিসি কলেজ থেকে পড়াশোনা করেছেন এবং শ্বশুরবাড়িও এখানে, আসানসোলের মেয়েকেই উনি বিয়ে করেছেন। এবং আসানসোলের উপর জেকে নগর বাড়ি, জেকে নগরে ওনার পৈতৃক বাড়ি ছিলেন, আসানসোলের উপর ওনার একটা দুর্বলতা আছে। এবং আসানসোলের আপনাকে বলি, আসানসোলের বিভিন্ন কর্নারে যেখানে আপনি যাবেন প্রত্যেক জায়গায়, আমরা তো ওনার সঙ্গে প্রচারে থাকছি, প্রত্যেক জায়গায় ওনাকে দেখে মানুষ বেরিয়ে আসছে। পুরনো পুরনো মানুষজন যারা বহুদিন আগে আলুওয়ালিজিকে দেখে তারা আবেগতাড়িত হয়ে পড়ছেন, ধরে কাঁদছেন। কত বয়স্ক মহিলাকে দেখলাম ওনাকে ধরে কাঁদছেন, গায়ে জড়িয়ে ধরছেন, আর কি ভালো লাগছে ভীষণ। উনি যে এই মাটির লোক এটা বোঝা যাচ্ছে ওনার সঙ্গে প্রচারে গিয়ে। এবং গ্রাম বাংলা আজকে যেমন আজকে উনি এথোরা গ্রামে প্রচার করছেন, এবং আজকে উনি যখন পাঁচগেছিয়ায় পার হচ্ছিলেন, ওখানে পাঁচগেছিয়াতে ওখানে আমাদের মানিক উপাধ্যায় বাবু, আমাদের এক সময়ের ওখানে স্টলওয়ার্ট ছিলেন আমাদের শিল্পাঞ্চলের, তার মূর্তিতে উনি গিয়ে মালা দিয়েছেন। মানে রাজনীতিতে যে শিষ্টাচার, যে সৌজন্যবোধ যেটা চলে গেছিল পশ্চিমবঙ্গ থেকে প্রায় লুপ্ত, এই আমার মনে হচ্ছে ওনার হাত ধরে আমার এই রাজনীতিতে শিষ্টাচার, এই যে সৌজন্যবোধ, এটা ফিরে আসবে। খুব ভালো লাগছে জানেন তো, এই গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে। আমি এই কয়েকটা কথা বলেই আপনাকে বোঝাতে চাইলাম আর কি। মানুষ, গ্রামের মানুষ যেখানে যাচ্ছে ওখানে বেরিয়ে আসছে। এখন এথোড়ায় ওনার প্রোগ্রাম চলছে, আপনি দেখুন মানুষ কীভাবে রাস্তার উপর বেরিয়ে এসছে।
আপনি বললেন গ্রাম বাংলায় সাড়া পাচ্ছে, অন্যদিকে হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে যেটা দাবি করা হয়েছে, যে দাবি করা হয়েছে না, যে বাস্তবায়িত করা হয়েছে মহিলাদের জন্য পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার থেকে সেটা এক হাজার টাকা করা হয়েছে, যারা হাজার টাকা পেত তারা পাচ্ছেন বারোশো টাকা। এই যে তৃণমূলের যে এই প্রকল্প, তার এফেক্ট ভোট বাক্সে কি কতটা পড়বে আপনি কি মনে করেন?
শুনুন, আপনাকে একটা কথা বলি। আজ থেকে কিছুদিন আগে আমি, আমার কাছে আছে মোবাইলে, যে স্কুলের শিক্ষক একটা নেওয়া হচ্ছিল আর কি, এক বছরের মেয়াদে টেম্পোরারি তাকে নেওয়া হচ্ছে, তার বিএড থাকতে হবে, তারপর সায়েন্স গ্র্যাজুয়েট হতে হবে, এমএসসি করতে হবে, বিএড থাকতে হবে, মাত্র তিন হাজার টাকা বেতন পাবে। একটা চিন্তা করুন, মানে কোন অবস্থায় পশ্চিমবঙ্গ এসে দাঁড়াচ্ছে। একজন শিক্ষক, সায়েন্সের টিচার, কেমিস্ট্রি পড়াবেন স্কুলে, তার বেতন তিন হাজার টাকা। আমরা করছি কি জানেন তো, আমরা এই পাঁচশো হাজার টাকার লোভে না আমার ঘরের বাচ্চাদের চাকরিগুলোর এই অবস্থা হচ্ছে। এমন একটা দিন আসবে যখন ওই টাকাতে সংসার চালাতে হবে।
কিন্তু সেটা কি মানুষকে বোঝাতে পারছেন আপনারা?
দেখুন, মানুষকে তো, মানুষ তো কতদিন মানুষকে বোকা রাখা যাবে, মানুষকে নিশ্চয়ই বোঝাতে বোঝানো যাচ্ছে এবং মানুষ বুঝতে পারছে। দেখতে পাবেন ভোট বাক্সে এটার প্রতিফলন হবে। আর যদি দেওয়ার কথা বলেন তাহলে তো আমাদের বলাই হয়েছে যে দেখুন মধ্যপ্রদেশে যেখানে ওখানেও একটা আমাদের এরকম একটা লাডলি বেহনা এরকম একটা স্কিম আছে, সেই স্কিমে অলরেডি তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে। যদি এটাই বলেন যে পাঁচশো টাকা, হাজার টাকা, বারোশো টাকার কথা আসে, তাহলে তো আমরা যে আমাদের যে যেখানে যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আছে সেখানে তো আমরা এর চেয়ে অনেক বেশি দিচ্ছি।
কিন্তু সেই যে দেওয়ার কথা, সেটা মানুষের কাছে কতটা তুলে ধরা সম্ভব? মানুষ কি সেটা আদৌ জানতে পারছে? মানুষের কাছে
একদম একদম মানুষ একদম জানতে পারছে, মানুষের কাছে তুলে ধরাও যাচ্ছে, মানুষ জানতেও পারছে। আর দেখুন, আজকে ভোটাররা খুব সচেতন, ভোটারদের বোকা ভাবার কোনো কারণ নেই, ঠিক আছে না? বোকা বানিয়ে কিছুদিন মানুষকে আপনি রাখতে পারবেন, এটা লং টার্ম আপনি বোকা বানিয়ে রাখতে তাকে পারবেন না। এবং আমার আমি আমার ধারণা, পশ্চিমবঙ্গে যেভাবে সাধারণ নাগরিকদের উপর যে সমস্ত যে দুর্নীতি, তাতে সবচেয়ে বেশি এফেক্ট গরিব এফেক্টেড হচ্ছে গরিব মানুষ। সমস্ত জায়গায় আপনি দেখুন না, শিক্ষা থেকে শুরু করে রেশন থেকে শুরু করে আপনার গরিব মানুষের ঘর, গরিব মানুষের বাথরুম, সমস্ত জায়গায় দুর্নীতি করে যেভাবে সর্বশান্ত করেছে পশ্চিমবঙ্গের মানুষদেরকে, এই জিনিস মানুষরা বুঝতে পারছে এবং এর প্রতিফলন ভোট বাক্সে হবে। এটা চার তারিখ ভোট বাক্স খুললে আপনি বুঝতে পারবেন।
আপনারা সংঘবদ্ধভাবে এই যারা নেতৃত্ব রয়েছেন আসানসোল বা পশ্চিম বর্ধমানে এই আসানসোল লোকসভা কেন্দ্রে, তারা কতটা ভাবে সংঘবদ্ধভাবে এস এস আলুওয়ালিয়াকে সমর্থন করছেন বা তারা হয়ে কাজ করছেন?
একশো শতাংশ সংঘবদ্ধভাবেই কাজ হচ্ছে। যতজন যেখানে ছিলেন, যারা যারা ছিলেন, প্রত্যেকটা মানুষ এক জায়গায় থেকে একযোগে থেকে ইলেকশানে নেমেছেন এবং ইলেকশান সবার সবার যোগদান, সবার যোগদানেই নির্বাচনটা হচ্ছে এবং খুব সুন্দরভাবে হচ্ছে।
আজকে একটা অভিযোগ হয়েছে তৃণমূলের তরফ থেকে যে আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটি ওয়ার্ডে সেখানে হচ্ছে তৃণমূলের পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে। অভিযোগ স্বাভাবিকভাবেই বিজেপির দিকে, কি বলবেন?
দেখুন, ও এই পোস্টার ছেঁড়ার যে কালচার, এই কালচারটা ভারতীয় জনতা পার্টির নেই। আমি আপনাকে এখানে বসে বলতে পারি, ওয়ার্ড নাম্বার বাইশ, ওয়ার্ড নাম্বার ছেচল্লিশ, ওয়ার্ড নাম্বার নাইনটি সিক্স এবং কালকে খোট্টাড্ডি অঞ্চলে আমাদের ঝান্ডা ফ্লেক্স লাগাতে গিয়ে আমাদের কার্যকর্তার বাড়িতে হামলা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তার একটা হাত ভেঙে গেছে, সমস্ত জায়গায় কমপ্লেন করা হয়েছে। এই কালচার, হোর্ডিং ছেঁড়া, পোস্টার ছেঁড়া, ব্যানার ছেঁড়ার কালচার ভারতীয় জনতা পার্টির নেই। এই কালচারটা পুরোপুরি তৃণমূলের আমদানি করা এবং নিজেরা নিজেদের পোস্টার ছিঁড়ে আমাদের কার্যকর্তাদের উপর দোষারোপ করছে, তাদের উপর অভিযোগ আনছে।
এইবারে ভোটে জেতার ব্যাপারে কতটা আশাবাদী আসানসোল থেকে?
একদম একশো শতাংশ আমরা ভোটের ব্যাপারে আমরা আশাবাদী, একশো শতাংশ নিশ্চিত যে তিন লক্ষ ষাট হাজার ভোটে আমরা যে হেরেছি, এই যে ঘা আমাদের রয়েছে, এই যন্ত্রণাটা আমাদের রাতে ঘুমোতে দেয় না। আমরা এইবার এই ঘায়ের উপর আমরা প্রলেপ দিয়ে আসানসোল সিট লক্ষাধিক ভোটে জিতিয়ে আমরা আলুওয়ালিয়াজিকে আমরা দিল্লি পাঠাবো।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি একদম শুরু থেকে সন্দেশখালি আন্দোলনে বিজেপির হয়ে নেতৃত্ব দিয়েছেন এবং রাজ্য নেতারা অবশ্যই আপনার সাথে ছিল। পরবর্তী ক্ষেত্রে সম্প্রতি দেখা যাচ্ছে একটা ভিডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে, এটা সোশ্যাল মিডিয়ায় হয়েছে এবং তাতে যে অভিযোগ তোলা হচ্ছে যে এই সমস্ত ঘটনাটা সাজানো এবং হচ্ছে এর পিছনে হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, কি বলবেন? আপনি তো শুরু থেকে এই আন্দোলনে ছিলেন।
এই ভিডিওটা পুরো ফেক, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যার কথা বলা হচ্ছে, যাকে দেখানো হচ্ছে, এই আন্দোলনে তার কোনো ভূমিকা ছিল না। দেখুন, এই আন্দোলন ছিল সন্দেশখালির অত্যাচারিত নিপীড়িত গরিব মানুষদের আন্দোলন। এই আন্দোলন রাজনৈতিক জায়গায় ছিল না। পরবর্তীকালে আমরা ভারতীয় জনতা পার্টির আমরা কার্যকর্তারা তাদেরকে সাপোর্ট আমরা দিই, কিন্তু আন্দোলন কিন্তু ওই গ্রামের সন্দেশখালির মানুষের আন্দোলন ছিল, এটা গণ আন্দোলন ছিল, ঠিক আছে। আজকে যে গঙ্গা কয়ালের যে একটা বাইট দিয়ে যেটা বলা হচ্ছে, প্রথম হচ্ছে ওটাকে তো ট্যাম্পার্ড করা হয়েছে, ওটাকে ওরা অন্যভাবে ওটাকে দেখানো হচ্ছে, ওটা পুরো ফেক। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে গঙ্গা কয়াল কোনোদিনই ওই আন্দোলনের কোনো জায়গায় ছিল না। এটা আপনারা নিজেরাও যদি আপনাদের রেকর্ড চেক করেন, আপনারা এই তিন মাস ধরে যে আন্দোলন চলছে, তিন চার মাস ধরে যে আন্দোলন চলছে, সেইখানে কিন্তু এই মানুষটাকে কোথাও কিন্তু এরা ছিল না।
স্থানীয় রাজনৈতিক বিজেপির নেতৃত্বেরও একটি ছবি আসছে, ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
সন্দেশখালিতে স্থানীয় নেতৃত্ব তো গঙ্গা কয়াল স্থানীয় নেতৃত্ব
হুম না, আর একজন মহিলার ভিডিও ভাইরাল হয়েছে।
না, কোনো বিজেপি নেতৃত্ব উনি নন, ওখানে বিজেপির কোনো উনি লিডারশিপে উনি কোথাও কোথাও নেই। কাকে কিভাবে ওরা ম্যানিপুলেট করে ইলেকশনের প্রাককালে এইসব জিনিস করছে, এটা সাধারণ মানুষ বুঝতে পারছে। এই সমস্তটা বানানো, সমস্তটা তৈরি করা, একটা প্লট তৈরি করেছে, খুব হালকা নাটকের যে নাটকটা তৈরি করছে, খুব সস্তা মানে নাটক তৈরি করেছে, মানুষ এটা খাচ্ছে না।
আপনি রাজ্য স্তরের একজন বিজেপি নেতা, খুব স্বাভাবিকভাবে রাজ্যে কটা আসন আপনারা পাবেন কি আশা করছেন?
আমরা আপনাকে বলেছি, আমরা আশাবাদী যে আমরা যেটা আমাদের টার্গেট ছিল তিরিশের উপর আসন সংখ্যা, এটা আমাদের মাননীয় অমিত শাহজি বলে গেছিলেন পঁয়ত্রিশ সিটের টার্গেট ছিল, সেই টার্গেট থেকে পরবর্তীকালে কিছুটা কমা হয়েছিল। আমরা আমাদের টার্গেটে ঠিক থাকবো একদম।
সেটা কত হতে পারে?
এখন কারেক্টলি বলা যাচ্ছে না, পঁয়ত্রিশের টার্গেট চলছে, এখন দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়।
মানুষ তার মানে বলছেন যে বিজেপিকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকের মতো এখানে শেষ করছি, আগামী দিনে আবার আপনার সঙ্গে দেখা হবে।